2022-এ এম প্যানেল চাকরি প্রার্থীরা কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে জমায়েত হয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের মূলত দুটি দাবি। প্রথমত, তারা শূন্য পদের সংখ্যা জানতে চাইছেন এবং দ্বিতীয়ত, কাউন্সেলিং এর ডেট তাদের আজকেই জানাতে হবে। তাদের দাবি পূরণ না হলেই তারা হুঁশিয়ারি দিয়েছেন, বিকেল 4টা পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে থাকলেও বিকেল 4টার পর তারা ধর্ণামঞ্চ, অনশন, বিক্ষোভ প্রদর্শন, স্লোগান ইত্যাদি বিভিন্ন পথ অবলম্বন করবেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। একজন চাকরি প্রার্থী সুপ্রিয়া পান্ডা, যিনি মেদিনীপুর থেকে এসেছেন, তিনি জানিয়েছেন, দীর্ঘদিনের এই বেকারত্ব তারা আর মেনে নিতে পারছেন না। সকলের নিয়োগ হয়ে যাচ্ছে, তারা কেন অপেক্ষায় আছেন? এই অপেক্ষার তারা অবসান চান। আরেকজন চাকরি প্রার্থী সজল শর্মা জানিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবি পেশ করছেন। শান্তিপূর্ণভাবে সবটা মিটে গেলে তাদের কঠিন কোনো পথ অবলম্বন করতে হবে না।
থেকে এসেছি। আমরা 2-3 দিন ধরেই এখানে আছি। 2-3 দিন ধরেই এসে এখানে প্রত্যেক দিনই খবর নিয়ে যাচ্ছি। প্রত্যেক দিনই আমাদেরকে বলা হচ্ছে ডিএম অ্যাপ্রুভ করছেন না। এসেই আলটিমেটলি কী হচ্ছে সেটা তো আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তো আজকে আমরা এসেছি, এখানে ধর্ণা মঞ্চে বসবো এবং আজকে আমাদের নোটিশ এবং স্কুলের যে লিস্ট, ভ্যাকেন্সি লিস্ট, ওটা আমরা নিয়েই ফিরবো। কারণ আমাদের পক্ষেও আর সম্ভব হচ্ছে না এরমভাবে বসে থাকা, এরমভাবে কতক্ষণ আর অপেক্ষায় থাকবো। সবার জয়েনিং কমপ্লিট হয়ে গেল, আমরা এখানে আর কতক্ষণ বসে থাকবো, কতদিন এখানে আমাদেরকে থাকবে সেটাও তো আমাদেরকে বলা হচ্ছে না যে এত তারিখ থেকে শুরু হবে। সেরকম কিছু বললেও হয়, সেরকম কিছুও বলা হচ্ছে না। তো আমরা কতদিন ওইখানে ওয়েট করবো এরমভাবে? তো সেটা জানালে আমাদের খুব ভালো হয়।
মানে সদ্য না পাওয়া পর্যন্ত আপনারা?
হ্যাঁ, না, আমরা কোনোভাবেই এখান থেকে ছেড়ে যাচ্ছি।
ভিতরে ঢুকাচ্ছিস কেন? মূলত কিসের জন্য আসা আপনাদের আজকে?
আমরা আমরা আজকে এখানে আসছি, আমাদের যে 2022 রিক্রুটমেন্ট প্রসেস যেটা আমাদের সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ছিল, সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছিল প্রাইমারি বোর্ডকে ওয়েস্ট বেঙ্গল, তো রেজাল্ট দ্রুত পাবলিশ করার এবং এদেরকে খুব দ্রুত জয়েন করানোর জন্য। তো অবশ্যই সেই নির্দেশ মেনে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় তিনি রেজাল্ট বার করে দিয়েছেন এবং প্রত্যেকটা ডিপিএসসিতে 3 তারিখে নির্দেশ দিয়েছেন যে এনাদেরকে যারা এমপ্যানেল হয়েছেন তাদেরকে খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট করার জন্য। কিন্তু প্রত্যেকটা ডিপিএসসি প্রায় তাদের কাজ শুরু করে দিয়েছেন এবং কালকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট হাতে দেওয়া হয়েছে। আজকে তারা অনেকেই নিয়োগ করলেন চাকরিতে। কিন্তু আমাদের কোচবিহার যে ডিপিএসসি, আমরা আজকে 3 দিন ধরে আসছি, এনারা আমাদেরকে বলছেন যে যে চেয়ারম্যান সাহেব আসেন, সে চেয়ারম্যান এখন ডিএম স্যার নিজেই, তিনি নাকি অ্যাপ্রুভ করছেন না। তো আমরা কালকে বলার পরে আবার বিকালে আসলাম, বললো যে অ্যাপ্রুভ করছেন না, আজকে নাকি অ্যাপ্রুভ করার কথা। কিন্তু আমরা বুঝতে পারছি না যে আদৌ কি কাজটা ঠিকমতো হচ্ছে না কোনো গাফিলতি দেখা যাচ্ছে। তো কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে আপনাদের? কি মনে করছেন, কেন হচ্ছে না?
মনে হচ্ছে একটু গাফিলতি হচ্ছে ডিপিএসসির কোনো যে আধিকারিক আছে তাদের। এবার আমরা আজকে এখানে আসছি আমাদের যে নোটিশ এবং যে ভ্যাকান্সি যে লিস্ট আছে সেটাকে নিয়ে তবেই আমরা এখান থেকে ফিরবো। আমরা এখানে 5টা পর্যন্ত থাকবো। যদি না দেন ততক্ষণ নোটিশ এবং পাবলিশ না করেন ভ্যাকান্সি লিস্ট, তাহলে আমরা এখানে ধর্ণা মঞ্চ দিয়ে দেবো। এটাই আমাদের।
আপনার নামটা বলুন।
আমার নাম আশরাফুল আলম।
আমাদের বাইরের জেলা।